এটা একটা বড়ই অদ্ভুত চরিত্রের কিন্তু রাশি, মানে এদের জীবনযাত্রার ক্ষেত্রে সমস্ত কিছুই বা সারা জীবনে সমস্ত কিছুই কিন্তু এদের জীবনে অদ্ভুত রকম কিছু ঘটতে থাকে। সমস্ত কিছুই এদের জীবনে কিন্তু এক্সেপশনাল। অন্য কোনো রাশি লগ্নের জাতক জাতিকাদের সঙ্গে এই জিনিসগুলো ঘটে না যেগুলো এদের জীবনের সঙ্গে কিন্তু প্রতিনিয়ত ঘটতে থাকে। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন যদি আপনি দেখেন, যখন এদের জীবনে কোনো কিছু কিন্তু ভালো হয়, মানে সারা জীবনে খুব অল্প সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভালো সময়ের মধ্যে দিয়ে যান। 5টা দিন ভালো মানে জানতে হবে নেক্সট 10টা দিনে আবার কিছু সংঘর্ষ আসতে চলেছে। তো এদের জীবনে যখনই কিন্তু কিছু ভালো হতে শুরু করে না, তখন সর্বদিক থেকে এরা ভালো রেজাল্ট পাওয়া শুরু করে। তাদের শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে, সম্পর্কের জায়গা থেকে, কাজের জায়গা থেকে, বিজনেসের জায়গা থেকে, সমস্ত জায়গা থেকে এরা কিন্তু একটা পজিটিভ ফল কিন্তু এরা পেতে থাকেন। কিন্তু যখনই এদের জীবনে কিছু খারাপ হতে শুরু করে না, তখন সর্বদিক খারাপ হতে শুরু করে। কর্ম খারাপ হতে শুরু করে, শরীর স্বাস্থ্য খারাপ হতে শুরু করে, সম্পর্ক খারাপ হতে শুরু করে, জীবনযাত্রার মান খারাপ হতে শুরু করে, তো সর্বদিকই কিন্তু খারাপ হতে শুরু করে। অন্যান্য রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি দেখা যায় যে কোনো একটা হাউস যখন যখন ডিস্টার্ব থাকে তখন তার কোনো একটা দিক ডিস্টার্ব করতে থাকে। কিন্তু বৃশ্চিক রাশি এক্সেপশনাল একটা রাশি, যাদের যখনই কোনো কিছু ডিস্টার্ব করা শুরু করে তখন সর্বদিক থেকে ডিস্টার্ব করা শুরু করে। এবং লাস্ট 4-5 মাস ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সঙ্গে এটাই ঘটে আসছে। শনির সাড়ে সাতি তো একটা বড় কারণ রয়েছে বৃশ্চিক রাশির জীবনযাত্রার ক্ষেত্রে ডিস্টার্ব করার, তার সঙ্গে লাস্ট 4-5 মাস ধরে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে সর্বকিছুই কিন্তু খারাপ হচ্ছে। মান সম্মান হানি কোনো না কোনো কারণে ঘটছে, ভালো কাজ করেও তার রেকগনিশন পাওয়া যাচ্ছে না, কাজের জায়গা ডিস্টার্ব করছে, শারীরিক ক্ষেত্রেও ডিস্টার্ব করছে, পারিবারিক ক্ষেত্রেও ডিস্টার্ব করছে, সাংসারিক ক্ষেত্রেও ডিস্টার্ব করছে। তো সর্বদিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা লাস্ট 4-5 মাস একটা কিন্তু খারাপ সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছেন। কিন্তু আজকে অর্থাৎ ফেব্রুয়ারি 2025-এ যখন আমরা এই ভিডিওটা নিয়ে আসতে যাচ্ছি, অর্থাৎ বৃহস্পতি এবং মঙ্গল, একজন দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি এবং আর একজন লগ্ন এবং তার সঙ্গে ষষ্ঠ ভাবের অধিপতি আপনাদের ক্ষেত্রে মঙ্গল হতে চলেছে। এই যে দুটো প্ল্যানেটের মার্গী গতিতে ফেরা, কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনযাত্রাকে পুনরায় পরিবর্তন করতে চলেছে। মানে এই যে আপনার জীবনের সঙ্গে চলতে থাকা খারাপ দিকগুলো আবার কিন্তু কিছুটা ব্লকের সিচুয়েশনে আসবে এবং আপনার জীবনে কিন্তু আবার পজিটিভিটির যে ধারা সেটা কিন্তু বইতে আরম্ভ করবে। তাহলে কোন কোন দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সব থেকে সুবিধা পাবেন এই আলোচনার মধ্যে সেটাকে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। প্রথমে বৃহস্পতির আলোচনা করব, তারপর মঙ্গলের আলোচনাটা আমরা করে নেব। দুটো প্ল্যানেটকে একসঙ্গে আলোচনা করার একটাই উদ্দেশ্য, অনেক ক্ষেত্রে আপনাদের মধ্যে অনেক কনফিউশন তৈরি হয় যে বৃহস্পতির আলোচনায় এটা বললেন, মঙ্গলের আলোচনায় আমরা এটা পেলাম না, তাহলে আমাদের জীবনে কোনটা ঠিক কোনটা ভুল, এইরকম কনফিউশন তৈরি হয়। সেই কনফিউশন দূর করার জন্যই দুটো প্ল্যানেটকে একসঙ্গে আলোচনা করছি, যাতে একটা ভিডিওতেই আপনারা এই প্ল্যানেটের বেনিফিট এবং এই প্ল্যানেটের বেনিফিট, ডিসঅ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ, আপনারা এই জিনিসগুলোকে কিন্তু খুব ভালোভাবে মেলাতে পারেন।
চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। তো প্রথমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার বেনিফিটেড এবং ডিসঅ্যাডভান্টেজ গুলো আপনারা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। নাম্বার ওয়ান, আমরা কিন্তু হেলথ জনিত জায়গা নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলে দিই, দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পঞ্চম ভাবের অধিপতি, আপনার সপ্তম ভাবের ওপর তিনি মার্গী গতিতে আসবেন 4 ফেব্রুয়ারি 2025। এই দিনে তিনি কিন্তু মার্গী গতিতে ফিরবেন এবং এর পরবর্তী সময়ে 11ই এপ্রিল 2025 তিনি আপনাদের 7th হাউসের ওপর মৃগশিরা নক্ষত্রকে কানেক্ট করবে। এটাও কিন্তু একটা দারুণ ট্রানজিট হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। এর পরবর্তী সময়ে দেবগুরু বৃহস্পতি 15ই মে 2025 তিনি কিন্তু আপনার অষ্টম ভাবে প্রবেশ করবে। এই আলোচনাটা আমরা পরে করবো। আজকে আমরা 15ই মে পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি কি কি বেনিফিট বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে দিতে চলেছে সেটা কিন্তু আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথম যে বেনিফিটের জায়গা কিন্তু আমরা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার সঙ্গে সঙ্গে আপনার 7th হাউসের উপরে আপনাদের কাজের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ উন্নতি ঘটতে চলেছে। এই মুহূর্তে আপনার পঞ্চম ভাবে কিন্তু রাহু অবস্থান করবে এবং পঞ্চম ভাবে আপনার দ্বাদশ ভাব এবং সপ্তম ভাবের অধিপতিও কিন্তু রাহু যুক্ত হয়ে উচ্চস্থ থাকবে। এই মুহূর্তে বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন, শনির ঢাইয়া যতই চলুক না কেন এই মুহূর্তে আপনাদের কিন্তু ওয়ার্ক প্লেসে বা আপনাদের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে একটা কিন্তু ব্যাপক উন্নতি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। প্রথম যে ভালো পরিবর্তনটা কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে এই মুহূর্তে বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু প্রপারলি একটা কিন্তু রেকগনিশন সেটা কিন্তু আপনাদের প্রাপ্ত হতে চলেছে। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল আপনার ইমিডিয়েট বস আপনার রেকগনিশনটা কিন্তু নিয়ে চলে যাচ্ছিল, বা অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল ইমিডিয়েট বস নানা কারণে আপনাকে কিন্তু বিভিন্ন রকম বিব্রতর মধ্যে বিব্রত করার চেষ্টা করছেন, বিভিন্ন রকম ডিস্টারবেন্স আপনার ক্ষেত্রে কিন্তু তিনি তৈরি করার চেষ্টা করছেন, বা কোথাও গিয়ে আপনার গ্রোথটা তিনি কিন্তু আটকে দেওয়ার চেষ্টা করছেন। হয়তো আপনার প্রমোশনের কোনো ইঙ্গিত আপনি পেয়েছিলেন কিন্তু তিনি আপনার প্রমোশনটা কোনো না কোনো ভাবে আটকে দিয়েছেন, আপনার ইনক্রিমেন্টের কোনো জায়গা তৈরি হয়েছিল সেটা কিন্তু তিনি কোনো না কোনো ভাবে আপনাকে ডিস্টার্ব করছেন। এই যে জায়গাগুলো এখান থেকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আলটিমেটলি দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু প্রাপ্ত করছেন। দ্বিতীয়ত, এখন যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জবলেস কন্ডিশনে বসে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা এই সময় কিন্তু ভীষণ উজ্জ্বল হতে চলেছে। যারা চাকরির ক্ষেত্রে ট্রান্সফারের অ্যাপ্লাই করেছিলেন, যারা প্রমোশনের অ্যাপ্লাই করেছিলেন, তাদের সেই জায়গাগুলো কিন্তু এই মুহূর্তে পারমিট করে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু ডেফিনেটলি কর্মক্ষেত্রের জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা যেটা থাকতে চলেছে এই সময় বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় দায়িত্ব বৃদ্ধির কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। আননেসেসারি চাপ তৈরি হয়েছিল, ফোর্থ হাউসে শনিদেবের দশম দৃষ্টি রাশির ওপর ছিল, তার মানে কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আননেসেসারি অন্যায় একটা চাপ আপনার উপর কিন্তু তৈরি করা হচ্ছিল।
এই চাপ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখন কিন্তু অবশ্যই অবশ্যই একটা মুক্তির জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথ ওরিয়েন্টেড জায়গা নিয়ে। প্রথম কথাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফিরে আসা, শনির ঢাইয়ার কারণে তৈরি হওয়া যে শারীরিক সমস্যাগুলো আপনার চলছিল, যেমন বিভিন্ন রকম ক্ষেত্রে যাদের কার্ডিয়াক রিলেটেড জায়গায় সমস্যা চলছিল, শরীরের নিচের পাটে যাদের কিন্তু সমস্যা চলছিল, লোয়ার অ্যাবডোমেনের ক্ষেত্রে যাদের সমস্যা চলছিল, যাদের বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা নিয়ে যারা কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত হতে চলেছে। যারা বয়স্ক এজেড মানুষ ছিলেন তাদের জন্য কিন্তু এখন যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা জাতিকাদের ক্ষেত্রে বিশেষত যাদের কিন্তু কোনো রকম কোনো এই গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টে যাদের সমস্যা তৈরি হয়েছিল তাদের জন্য কিন্তু এখন যথেষ্ট ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আরো একটা জায়গা যেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে এই সময়কালে আপনি লক্ষ্য করবেন যারা কিন্তু একটু বয়স্ক মানুষ রয়েছেন আপনাদের ব্যথা যন্ত্রণা জনিত সমস্যাগুলো থেকেও কিন্তু অনেকটা রিলিফমেন্ট আপনার ক্ষেত্রে তৈরি হবে। তবে দুটো জায়গা থেকে সচেতন থাকবেন, একটা হচ্ছে বিশেষত ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে একটু কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকা উচিত। আর একটা জায়গা থেকে থাকা উচিত সেটা হচ্ছে গল ব্লাডার জাতীয় কোনো জায়গা থেকে কিন্তু একটু সচেতন এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু থাকতে পারলে আমার মনে হয় শারীরিক ক্ষেত্রে বেশ ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। সব থেকে বড় কথা, রাশির ওপর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে, শনিরও দশম দৃষ্টি থাকবে, তার মানে আপনাদের ক্ষেত্রে এই সময় কিন্তু মানসিক ক্ষেত্রে যে টার্বুলেন্স চলছিল, মানসিক ক্ষেত্রে যে দোটানা ভাব চলছিল, সেখানে কিন্তু একটা রিলিফমেন্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত সম্পর্ক, রিলেশনশিপ, পারিবারিক ক্ষেত্র, এই তিনটে জায়গা যদি দেখতে হয় তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখানে কিন্তু অনেক ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কারণ যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো অবনতি থেকে থাকে, আপনার দুঃসম্পর্কের আত্মীয়র সঙ্গে আপনার যদি সম্পর্কের ক্ষেত্রে কোনো অবনতি থেকে থাকে, এই জায়গাগুলোতে কিন্তু খুব ভালো ফলাফল এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এখন উন্নতি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত যদি বলতে হয় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে ফ্যামিলি প্ল্যানিংস কিন্তু আবার নতুন করে অত্যন্ত ভালোভাবে করতে পারবেন। মানে 4-5 মাস ধরে ফ্যামিলি প্ল্যানিং করা সত্ত্বেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোথাও না কোথাও বাধা প্রাপ্ত হচ্ছিলেন, তাদের জন্য বলবো এখন কিন্তু ফ্যামিলি প্ল্যানিংস, সন্তান প্রাপ্তি, সন্তান কনসিভ করার মতন ঘটনা এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। স্পাউসের সঙ্গে আপনার যদি কোনো কারণে কোনো সমস্যা থেকে থাকে, তার সঙ্গে যদি আইডিওলজিক্যালি কোনো সমস্যা আপনার থেকে থাকে, তার সঙ্গে লিগাল অ্যাসপেক্ট কোনো সমস্যা থেকে থাকে, বা তার সঙ্গে মিউচুয়াল সেপারেশনের কোনো জায়গা যদি আপনার থেকে থাকে, সেখানে একটা মীমাংসা সূত্র কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা স্পাউসের সঙ্গে প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, এই মুহূর্তে 7th হাউসে মার্গী গতিতে ফেরা বৃহস্পতি, যিনি রোহিণী নক্ষত্রকে কানেক্ট করে কিন্তু মার্গী গতিতে ফিরছেন, তিনি এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ফ্যামিলিকে নিয়ে কিন্তু কোনো ট্যুর করা, কোনো মনোরম পরিবেশে ট্যুর করার মতন সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং অসম্ভব রকম কিন্তু বেশি পরিমাণে ট্যুর হতে পারে, একের অধিক ট্যুর হওয়ার কিন্তু এখন সম্ভাবনা ফ্যামিলিকে নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে একটা কথা মাথায় রাখবেন, এই মুহূর্তে পঞ্চমে কিন্তু রাহু অবস্থান করছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো সন্তানের সঙ্গে কিন্তু সুসম্পর্কটা বজায় রাখার চেষ্টা কিন্তু বৃশ্চিককে অবশ্যই অবশ্যই করতে হবে। যদিও পঞ্চম ভাবের অধিপতি কিন্তু সপ্তম ভাবে রয়েছে, তাহলেও বলবো সন্তানের সঙ্গে একটু কিন্তু মতের মিল করে চলার চেষ্টা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু করবেন। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। কারণ এই যে সপ্তম ভাবে মার্গী গতিতে ফিরে আসা বৃহস্পতি রোহিণী নক্ষত্রকে কানেক্ট করে, তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এখন বেশ ভালো ডেভেলপমেন্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। ফোর্থ হাউসে শনি অবস্থান করে বৃশ্চিক রাশির বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে একটা বড় চ্যালেঞ্জেস এর মধ্যে কিন্তু বারবার বারবার করে কিন্তু ফেলে দিচ্ছিল। কম্পিটিশন ফেস করতে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের একটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল, পড়াশোনার ক্ষেত্রে একটা ডিসঅ্যাডভান্টেজ তৈরি হচ্ছিল, কারণ পঞ্চমে রাহু কিন্তু অবস্থান করছে। এখন পঞ্চম ভাবের অধিপতি সপ্তম ভাবে এবং দ্বাদশ ভাবের অধিপতি গিয়ে পঞ্চমে উচ্চস্থ হয়ে যাচ্ছে। তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বেসিক লেভেল বা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত হচ্ছে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকারা মেডিকেল সায়েন্স প্রফেশনের সঙ্গে বা মেডিকেল সায়েন্সের কোনো পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, যারা কিন্তু বিভিন্ন রকম কোনো রকম মেডিকেল সায়েন্স সংক্রান্ত পড়াশোনার সঙ্গে যারা কিন্তু পড়াশোনা করছেন, টেকনোলজিক্যাল সেক্টর নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, আর্ট কালচার নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, বিভিন্ন অভিনয়ের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, গান যারা কিন্তু অতিরিক্ত পরিমাণে শিখছেন, গান প্র্যাকটিস যারা করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলো বা এই শিক্ষাগুলো প্রাপ্ত করার ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। এবং রিসার্চমূলক কাজের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনার কিন্তু এই সময় থাকবে। বেসিক লেভেল এডুকেশন ও কম্পিটিশন ফেস করা বৃশ্চিক রাশির কিন্তু স্টুডেন্টদের যথেষ্ট যথেষ্ট সহজ হতে চলেছে এই সময়কালের মধ্যে। লাস্টলি কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে বিজনেস ক্ষেত্রের জায়গাটা একটু দেখা নেওয়ার চেষ্টা করবো, কারণ সেভেন্থ হাউস is connected তো কোথাও না কোথাও গিয়ে কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গার সঙ্গে। তার মানে দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসে মার্গী গতিতে ফিরছে, আপনার দ্বাদশ ভাব এবং আপনার ক্ষেত্রে সপ্তম ভাবের অধিপতি পঞ্চমে থাকছে। তার মানে বুঝতেই পারছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক ডেভেলপমেন্ট তৈরি করবে। কোন কোন জায়গায় তৈরি করবে? প্রথমত বিজনেস ক্ষেত্র নিয়ে যারা কিন্তু বিশেষ দুশ্চিন্তার মধ্যে ছিলেন, পার্টিকুলার দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, কারণ শুক্র যখন উচ্চস্থ হবে তখন কোথাও গিয়ে বিজনেসে ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গাগুলো থেকে আপনি ভালো ফল পাবেন। আবার এই মুহূর্তে লোন প্রাপ্তি সেটাও কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে হতে পারে, নতুন বিজনেস ক্ষেত্রের অপরচুনিটি আপনার কিন্তু এই সময় তৈরি হতে পারে। আবার পার্টনারশিপ বিজনেসের জটিলতা যেমন কমবে, নতুন পার্টনারশিপ বিজনেস নতুন করে স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত, এই মুহূর্তে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কোন রকম কোনো কনফিউশনের মধ্যে থাকলে, বিজনেস ক্ষেত্রে কোনো জটিল পরিস্থিতির মধ্যে আপনি আটকে থাকলে সেখান থেকে আপনি কিন্তু এই মুহূর্তে নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন এবং বিজনেসে কিন্তু অন্যভাবে নিজেকে কিন্তু মেলে ধরতে পারবেন। বিজনেসে অ্যাক্টিভিটিসের জায়গাও কিন্তু আপনার অত্যন্ত ভালো হতে চলেছে যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু হয়ে থাকেন।
এবার চলে আসি আর একটা মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট, এবং যে প্ল্যানেটটা আপনার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে রয়েছে, একটা হচ্ছে লগ্ন এবং রাশির অধিপতি মঙ্গল, এবং আপনার ষষ্ঠ ভাবের অধিপতিও মঙ্গল, তিনিও অষ্টম ভাবের ওপর এবার কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন। এই যখন বক্র গতিতে মঙ্গল অবস্থান করছিল তখন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নানাবিধ চ্যালেঞ্জেসের মধ্যে পড়ছিলেন, মানে কোথাও গিয়ে মান সম্মান হানির মতন ঘটনা ঘটে যাচ্ছিল, কোথাও গিয়ে নিজের অ্যারোগেন্সকে আপনি কন্ট্রোল করতে পারছিলেন না, কোথাও গিয়ে ঠিক মতন ডিসিশন মেকিং আপনি করতে পারছিলেন না, কাজকর্মের ক্ষেত্রে একটা বাধাপ্রাপ্ত আপনি বারবার করে হচ্ছিলেন। তো এই যে জায়গাগুলো তৈরি হচ্ছিল, এই জায়গাগুলোর একটা অবসান ঘটবে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবে মোটামুটি আপনি কিন্তু ধরে রাখতে পারেন 24 ফেব্রুয়ারি 2025 তিনি মার্গী গতিতে ফিরবেন। এর পরবর্তী সময়ে মঙ্গল কিন্তু 2রা এপ্রিল 2025 তিনি কিন্তু কর্কট রাশিতে সঞ্চার করবে, অর্থাৎ 2রা এপ্রিল পর্যন্ত যে সময়টা মঙ্গল পুনর্বসু নক্ষত্রে কিন্তু মার্গী গতিতে অবস্থান করতে চলেছে। এর ফলাফলের দরুন যদি স্বাস্থ্যজনিত জায়গাটাই সবার আগে দেখার চেষ্টা করব, প্রথমত জায়গা যেমন বৃহস্পতির জায়গা যখন আমরা আলোচনা করলাম তখন আমরা অনেকগুলো ভালো পার্ট দেখে নেওয়ার চেষ্টা করলাম যে এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য ভালো হতে চলেছে। কিন্তু অষ্টমে মার্গী গতিতে যখন মঙ্গল কিন্তু ফিরে আসতে চলেছে তখন মানসিক ক্ষেত্রের অ্যারোগেন্স, মানসিক ক্ষেত্রের যে একটা ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রের যে চাঞ্চলতা, তার একটা কন্ট্রোল কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। যাদের যে কোনো রোগ আনকন্ট্রোল ওয়েতে চলছিল, ধরুন আপনার সুগার ছিল, সুগারটা একটা সময় কন্ট্রোল ওয়েতে ছিল, কিন্তু মঙ্গল বক্রগতিতে যাওয়ার ফলে আপনি লক্ষ্য করেছিলেন কোথাও গিয়ে সেই সুগার লেভেল কিন্তু আনকন্ট্রোল ওয়েতে চলছে, আপনার কোলেস্ট্রল লেভেল আনকন্ট্রোল ওয়েতে চলছে, বা আপনার ব্লাড প্রেশার লেভেল আনকন্ট্রোল ওয়েতে চলছে। এই যে আনকন্ট্রোল ওয়েতে চলতে থাকা যে কোনো রকম রোগ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু পুনরায় নিজেদের কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবেন। সেটা অ্যাংজাইটি ডিপ্রেশন হতে পারে, সেটা আপনার ব্লাড সার্কুলেশনের সিস্টেমের কোনো প্রবলেম হতে পারে, সেটা আপনার ব্লাড সুগার লেভেল হতে পারে, সেটা আপনার কোলেস্ট্রল লেভেল হতে পারে, সেটা আপনার থাইরয়েড লেভেল হতে পারে। যে কোনো ক্ষেত্রে আনকন্ট্রোল ওয়েতে চলতে থাকা রোগগুলো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এখন কিন্তু কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবেন। দ্বিতীয়ত জায়গা, মঙ্গল মার্গী গতিতে ফিরে আসার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক স্বাস্থ্যের কিন্তু বেশ কিছুটা উন্নতি আপনার জন্য কিন্তু ভীষণ ভালো থাকতে চলেছে, যেখানে বাবা মা, আপনার সন্তান, আপনার স্পাউস প্রত্যেকের ক্ষেত্রে শারীরিক একটা ডেভেলপমেন্ট আপনার জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, আনএক্সপেক্টেডলি যে রোগগুলো আপনার জীবনে কিন্তু চলে আসছিল, কোনো রোগ আপনার জীবনে ছিল না, হঠাৎ করে গিয়ে আপনি কিন্তু একটা চোটাঘাত পেয়ে গিয়ে 2-4 দিন আপনার কিন্তু ব্যথা যন্ত্রণায় ভীষণ কষ্ট পেতে হচ্ছিল। এগুলো হচ্ছে আনএক্সপেক্টেড বিপদ তৈরি হচ্ছিল শারীরিক ক্ষেত্রে। এই আনএক্সপেক্টেড বিপদের জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু কিছুটা হলেও কন্ট্রোল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু মঙ্গলের মার্গী গতিতে ফিরে আসার ফলে আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
দ্বিতীয়ত, মঙ্গলের মার্গী গতিতে ফিরে আসার ফলে বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা আলোচনা করব। দেখুন, একটা হচ্ছে 7th হাউসে বৃহস্পতি মার্গী গতিতে থাকবে, 4th হাউসে শনি থাকবে, পঞ্চমে রাহু থাকবে এবং অষ্টমে মঙ্গল থাকছে। বা যে লগ্ন ভাবের অধিপতি বা রাশির অধিপতি সে অষ্টম ভাবে অবস্থান করছে। এখন অষ্টম ভাব যদি দেখতে হয় তাহলে সপ্তম ভাবের দ্বিতীয় ভাব, তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক ক্ষেত্রে এখন কিন্তু বিজনেস থেকে বিশেষ কিছু প্রফিটেবল জায়গা তৈরি করতে পারবেন। বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু বেশ কিছুটা গেনের দিকে থাকতে পারবেন। একাধিক সোর্স অফ ইনকাম এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। যেমন এই মুহূর্তে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা চাকরির সঙ্গে সঙ্গে কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের সেখানে কিন্তু ইনকাম কিছুটা বৃদ্ধি পেতে পারে। মানে যারা কোনো রকম একাধিক কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের একাধিক সোর্স অফ জায়গা থেকে কিন্তু ইনকাম এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আনএক্সপেক্টেড খরচাগুলো কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় কমবে, কারণ অষ্টমে মঙ্গলের কিন্তু মার্গী গতিতে ফেরা, 7th হাউসে বৃহস্পতির অবস্থান, কোথাও গিয়ে বৃশ্চিক রাশির কিন্তু এই আনকন্ট্রোল হয়ে চলতে থাকা আপনার কিন্তু খরচ, সেটাকে কিন্তু আপনি কিছুটা কিন্তু এখন অবশ্যই কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবেন। লিগাল প্রপার্টি সংক্রান্ত যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান করে আপনার হাতে বেশ কিছু অর্থ এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কোন রকম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্মছক সাপোর্ট করলে এখন কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ফাটকাজনিত জায়গা থেকে অর্থ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো রকম পারিবারিক ক্ষেত্রে যারা কিন্তু ঋণধার সংক্রান্ত সমস্যার মধ্যে ছিলেন, পারিবারিক ক্ষেত্রে পরিবারের কোনো মানুষের থেকে আপনি ঋণ নিয়েছিলেন কিন্তু তার ঋণটাকে আপনি কোনোভাবে মেটাতে পারছিলেন না, যার জন্য কিন্তু একটা সমস্যা আপনার মধ্যে সবসময় চলছিল, এই রকম পারিবারিক কিছু ঋণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের থাকলে সেইটাকে কিন্তু এই সময় মিটিয়ে দেওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত যে জায়গা নিয়ে আলোচনা করব, তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মঙ্গলের কারণে কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করতে চাই। তো কর্মক্ষেত্রে প্রধানতম জায়গা যেটা ঘটবে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শত্রুতার সমস্যা কিন্তু কর্মক্ষেত্রে এখন কন্ট্রোল হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি অনেকগুলো দিক আপনার বেটার করে দিচ্ছে কর্মক্ষেত্রে, কিন্তু মঙ্গল অষ্টম ভাবে মার্গী গতিতে ফিরে যেটা করবে আপনার কর্মক্ষেত্রে শত্রুতা, কর্মক্ষেত্রে আপনাকে যদি এখন বিশেষত হিউমিলেটেড হতে হয়, কর্মক্ষেত্রে অসম্মানিত হতে হয়, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল এখানে কিন্তু মঙ্গল আপনাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে এবং মঙ্গল চেষ্টা করবে যতটা সম্ভব আপনাকে শত্রুদের জায়গা থেকে কিন্তু বের করে নিয়ে আসা যায়। এই মুহূর্তে আপনার কিন্তু মানযশ প্রতিপত্তি বৃদ্ধি হতে চলেছে কর্মক্ষেত্রের জায়গায়, আপনার এই মুহূর্তে সম্মান কিন্তু বৃদ্ধি হতে চলেছে কর্মক্ষেত্রের জায়গায় এবং অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় যারা কিন্তু চাকরি করছেন বা কোনো প্রশাসনিক দপ্তরে যারা কিন্তু চাকরি করছেন, বৃশ্চিক রাশির যারা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সুপারভাইজার পোস্টে যারা কিন্তু চাকরি করছেন, যারা ফ্লোর ম্যানেজারে চাকরি করছেন বা টিম লিডারে যারা কাজ করছেন, ক্লাস্টার হেডে যারা কিন্তু কাজ করছেন, অল ইন্ডিয়া বেসিস মার্কেটিং টিমে যারা কিন্তু কাজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে এখন উন্নতির জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে থাকতে চলেছে। এবং আবারও বলছি, মঙ্গল এবং বৃহস্পতির যুগ্ম মার্গীগতিতে থাকার ফলে আপনাদের কর্মক্ষেত্রের কিন্তু এই মুহূর্তে স্থান পরিবর্তন, ট্রান্সফারের সম্ভাবনা সেগুলো কিন্তু ট্রুথফুল হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান, কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভয় পাচ্ছেন বিজনেসে আনএক্সপেক্টেডলি আপনার যদি কোনো লস যাতে না হয়, এই লসটাকে কিন্তু আটকে দেবে একমাত্র দেবগুরু বৃহস্পতি। কারণ আপনার অষ্টম ভাবে দ্বাদশ ভাব অর্থাৎ আপনার সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি আগলে রেখে দেবে। তার মানে কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে লসেসের কোনো ভয় সেটা তো থাকছেই না, উল্টে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু শুধুমাত্র প্রফিটের জায়গা সেটাই কিন্তু থাকতে চলেছে। এবং যে কোনো ক্ষেত্রে বিজনেসে আপনি যদি কোনো মীমাংসা কিছু করতে চান, সেটা বিজনেস ক্ষেত্রে আপনার যা কিছু হতে পারে, আপনার মহাজনের সঙ্গে আপনি কোনো মীমাংসায় আসতে চাইছেন, আপনার ক্লায়েন্টের সঙ্গে আপনি কোনো মীমাংসায় আসতে চাইছেন, আপনি বিজনেসে ব্যাংকিং ইস্যুতে কোনো মীমাংসায় আসতে চাইছেন, তো যে কোনো ক্ষেত্রে যদি আপনি বিজনেসে কোনো কিছু মীমাংসা করতে চান সেটা কিন্তু একটা ট্রুথফুল রেজাল্ট আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। আগেও বললাম, নতুন বিজনেস অপরচুনিটি এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। বন্ধু বান্ধবদের সাহায্যার্থেও এখন কিন্তু বিজনেস, নতুন কোনো বিজনেস স্টার্ট আপ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করতে পারবেন। যারা বেকারত্ব কোন জায়গায় ছিলেন না, তাদের এখন কিন্তু বিজনেস ইন্টারেস্ট সেটা কিন্তু গ্রো করতে দেখা যাবে। এখন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেকারভাবে জীবনযাপন করছিলেন তারা বিজনেস করার একটা ইচ্ছা দেখা যেতে পারে, যেটা কিন্তু ট্রুথফুল হবে। বন্ধু বান্ধব বা পরিবারের কোনো মানুষের সাহায্যার্থে বিজনেসের ইনভলভমেন্ট এখন কিন্তু বেকারত্ব যারা ছিলেন তাদের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। লাস্টলি, মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্র বা সম্পর্কের ক্ষেত্র, দেখুন প্রথম কথা বলবো, হ্যাঁ অষ্টম ভাবের মঙ্গল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে পারিবারিক ক্ষেত্রে। কিন্তু ওই যে বললাম বৃহস্পতি দীর্ঘদিনের খারাপ সম্পর্ক, দীর্ঘদিনের খারাপ রিলেশনশিপ এখন কিন্তু বেটারমেন্টের দিকে যাওয়ার চেষ্টা করবে। আপনার কিন্তু যেটা উচিত হবে সেটা হচ্ছে যদি এরকম কোনো মীমাংসা সূত্র তৈরি হয়, মাথাটাকে সেই মুহূর্তে কিন্তু ঠান্ডা রাখার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে অনেক কথা আপনার এগেনস্টে উঠতে পারে, আপনার উচিত সেই জায়গায় মাথা ঠান্ডা করে রেখে অন্তত এই জায়গাটার কিন্তু একটা মীমাংসা সূত্র তৈরি করে ফেলা, তাতে কিন্তু অনেক বেনিফিটের জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু থাকতে পারবেন। আর মঙ্গল মার্গী গতিতে আসার ফলে যদি আপনার পরিবারগত সংক্রান্ত কোনো লিগ্যাল সমস্যা আপনার থেকে থাকে, সেখানেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি মাথা ঠান্ডা রাখতে পারেন, পরিকল্পনা মাফিক চলতে পারেন, তাহলে অবশ্যই সেই জায়গার মানে মীমাংসা আপনার ফেভারে কিন্তু আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বিশেষ উন্নতি এই সময় কিন্তু পরিলক্ষিত হচ্ছে। দেবগুরু বৃহস্পতি ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ঘটাবে। মঙ্গল অষ্টম ভাবে অবস্থান করতে পারে, কিন্তু কোথাও গিয়ে আপনার দ্বিতীয় যখন তার দৃষ্টি থাকছে, বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি কিন্তু আপনার জন্য অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্র কিন্তু অত্যন্ত স্ট্রং হতে চলেছে। যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন, ম্যাট্রিমনি বা যে কোনো ক্ষেত্রে আপনারা যারা অনলাইন ভিত্তিক যারা কিন্তু পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছিলেন, জীবন সঙ্গী সঙ্গিনী নির্বাচন করতে চাইছিলেন, তাদের জন্য সময় কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। বৃহস্পতির আলোচনাতেও বললাম, সন্তানের প্ল্যানিংসও কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু করে উঠতে পারবেন। তাহলে ভালো থাকবেন আপনারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।